মানুষ জাত হইতে সময় আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ধর্ম, বৌদ্ধ, যা মানুষ জাত সব নাস শব্দের মধ্যে হামাই গেছে। পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ইমানদারের দল, বিশ্বাসী দল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া রিজিক তাকে তুমি তাই পবিত্র জিনিস রেখাও। সুবহানাল্লাহ কইতে পারবেন? বোঝা গেল আল্লাহর দেওয়া পবিত্র জিনিস খাইতাম। এই জমিনও আল্লাহর কিছু হারামও জিনিস আছে যেগুলো আল্লাহ বাউন্ডারি দিয়া দিয়েছেন, আমরা বাউন্ডারির ভিতরে চলাফেরা করতাম। ওয়াশকুরু লিল্লাহি, এবং আল্লাহ তাআলা শুকর গুজার হও বান্দারে, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তারই ইবাদত করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমরা আল্লাহর ইবাদত করিয়া থাকি তাহলে আমরা জমিনের মধ্যে পবিত্র জিনিস খাইতাম, আল্লাহর দেওয়ার রিজিক থাকে, খালি খাইতাম না। ওয়াশকুরু লিল্লাহি, আপনি আল্লাহর শুকর আদায় করতা, আপনারে খাওয়াইছেন আল্লাহ, এখানে আল্লাহর শুকরিয়া আদায় করতা। একবারে একবার আমরা ওয়াজের মহফিলে শুকর আদায় করি না, কোকানা আলহামদুলিল্লাহ। পরওয়ারদিগার আলমে সূরা মুমিন আল্লাহ জানাই, মুমিনুন ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম রাসূলগুলোরে সম্বোধন করে জানাইন, হে আমার রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তুমি দেন পবিত্র খানি খাও, ওয়া'মালু সালিহান, আর তুমি তেন জমিনের মধ্যে নেক আমল করো। ইন্নী বিমা তা'মালুনা আলীম, তুমি তেন জমিনের মধ্যে যা আমল করবাই আমি রব্বুল আলামিনে তাহা ভালো করে জানি। রসুল আল্লাহ আদেশ দিন, তুমি দেন পবিত্র প্রাণী খাওয়া। রসুল আল্লাহ কইতরা তুমি দেন পবিত্র, আপনারা পবিত্র খানি খাইন, আর ওয়ামালু সালিহা, নেক আমল করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তুমি দেন যা আমল করবাই সে সম্পর্কে আমি আল্লাহ জ্ঞানী বা আমি আল্লাহ ভালো জানি। ওয়ামালু সালিহা। কোরআনে করিমের মাঝে এমন একটা সূরা আছে, বড় বাট্টি সূরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা আসরের কসম খাইন, আর আল্লাহর জাতে কইন, আল্লাহ জামানার কসম খাইয়া কইন ইনসান জাত ক্ষতির মাঝে, ইনসান জাত ইনসান হল ক্ষতির মাঝে। ইনসান যখন আল্লাহ কইছেন ইনসানের মাঝে খালি মুসলমান সীমাবদ্ধ নাই, ইনসানের মাঝে খালি মুসলমান সীমাবদ্ধ নাই, সকল জাত মানুষ ইনসানও ঢুকি গেছে। কিন্তু আল্লাহর জাতে প্যারাগ্রাফ আগলাইয়া কইছে না এতর মাঝে ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু যারা ঈমান আনছে তারা কিন্তু ক্ষতির মাঝে নাই। ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক আমল করব তারা কিন্তু ক্ষতির মাঝে নাই। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, জমিনের মধ্যে পরস্পর পরস্পর দে তাইন সত্যর আদেশ দিবা, উপদেশ দিবা, আল্লাহর যাতে জানা ইটা ইনসান কিন্তু ক্ষতির মাঝে নাই। ওয়াতাওয়াসাউ বিস সাবর, পরস্পর পরস্পরকে যাইন সবরের আদেশ দিবা, সবর সবর সবর। আল্লাহ কইন এ কিন্তু ক্ষতির মাঝে নাই। সুবহানাল্লাহ কইবানি? ই কথা আল্লাহ কেনে কইলা? পরস্পর পরস্পরের মধ্যে সবরের আদেশ যে দে, দুঃখ পাইয়া মানুষ আইছে সঠিক বিচার করিয়া দে, আর লগে তারে হোক তুমি ধৈর্য ধরো, তুলা মারি দিতা না, বের দিতে মানুষ না আঠাইয়া দে, বলে না আমরা হকরের চাচার টাক এখান হবে আমাই তো হে ফুসিং দিয়া কইব তোর রাস্তার তার গাড়ি দিত নি ওখানে আটা দেখ কিছু আছে না দেশ কোনো কোনো আপনারা কিবা নাই মনে হয়, আলহামদুলিল্লাহ। না টাকা বালা আমিন কই, টাকা বালা না না টাকা বালা না টাকা বালা, আলহামদুলিল্লাহ কই না। পরবর্তীকার আলমে যে আয়াতের মাঝে কইছেন ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পরকে সত্যের আদেশ, হকের আদেশ দে, উপদেশ দে, সে কিন্তু ক্ষতির মাঝে না। এখন যে ড্রাগস কারবারিয়ে যে যে মানুষে ড্রাগস করে আর এরে আরেকজনে ড্রাগসের কারবারের উপদেশ দে, ড্রাগসের কারবারের এগিয়ে ক্ষতি করেন না লাভ করেন? কারবারটা মনে হয় বায়ু আছে, ও তো আসতে মাত্রায় কই আর একজনে ড্রাগস করে আর হে আরে ঘুরে টানি টানি আনিয়া দাওয়াত দে আর খর চল আমার লোকে আয় তিন দিনের দুনিয়া দিবি, গিয়ে বাদ করেন না বালা করে? ওতাওয়া সাউবিল হাক্কি এগুলো উল্টা না নি, ডাইরেক্ট উল্টা, সত্যের উপদেশ দেন না, চল চল শুদ্ধ লাগি যাই। হ্যাঁ এগিয়ে সত্যের উপদেশ দেননি না অসত্যের উপদেশ দেন? ও মা আসলে বুঝলিছেন, বালা করে বুঝবা। ওতাওয়াসাউ বিসসাবর, পরস্পর পরস্পর যে মানুষে কিতা করব, সবরের আদেশ দিব। ওরে ভাই তুমি ধৈর্য ধরো, দরবারও যাইও না, উপযুক্ত জায়গায় বিচার দেও। বেটা বেটি দরবার করছেন, একজনে ধৈর্য ধরো, একজনের ধরা দেখি আর একজনে কিলিবা। আপনার দেশ সাঙ্গ তুলে মারি দিছে না, সাঙ্গ তুলতা না। ও দেশত উপদেশের মাতাইল কোরআনে করিম যে আল্লাহর যাতে কইছেন আমরা হালাল খাইতাম, কেনে আল্লাহর যাতে জাত হইলা পবিত্র, তাইন পবিত্র জিনিস ছাড়া কোনো জিনিস গ্রহণ করেন না। এর লাগি অপবিত্রতা থাকিয়া অপবিত্র অবস্থায় যত দান, আপনার মাল যদি হালাল হয় না, কয়েকটা আল্লাহ রাস্তা দিলে নবীজি কইতে এটা আল্লাহ আল্লাহর কাছে কবুল হইতো না। আগে আপনার আপনার মাঝে হালাল রুজির তালাশ হইতে লাগবো, হালাল খাইয়া আপনার শরীরের মাঝে হালাল রক্ত ধরাইতা। যদি হারাম করেন তে হারামের যে শরীর বনে, পরবর্তী হদিসে আর হদিসের মধ্যে আর যে আপনার যে হারাম খাইয়া যে শরীর বনছে, এই শরীরের আল্লাহ আল্লাহ এই বডি জাহান্নামও যাইব, দুজকও যাইব, ব্যস্ত যাইত না। যাই হোক, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহর জাত হইলা পাক, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, পবিত্র ছাড়া আল্লাহ কোনো জিনিস গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আমার নবী ফরমাইন মুমিন হকলরে আল্লাহ ওয়ালা জিনিস হুকুম করছেন, যেটা হুকুম আল্লাহর যাতে তান রাসূল হকলরে করছেন। কোকা সুবহানাল্লাহ। কত সম্মানী মুমিন আমরা। আল্লাহ নবী কইতরা মুমিন হকলরে ওয়ালা জিনিস আল্লাহ হুকুম করছেন, যেটা জিনিস আল্লাহর যাতে রাসূল হকলরে হুকুম করছেন। সুবহানাল্লাহ কইতে না নি ভাই? কত সৌভাগ্যবান উম্মত আমরা, কিন্তু আমরা বুঝ হইলাম না, আমরা আমরা নিজের ইজ্জত নিজে কইয়া। সুম্মা যাকারার রাজুলা ইউতিলু সাফার, ইখান কইয়া আল্লাহর নবী একজন এক ব্যক্তির কথা ইয়াদ করলা, যে ব্যক্তিটাকে লম্বা একটা সফর করলো একজন মানুষে, লম্বা একটা সফর করছে এক মানুষে। আশা আসা আকবারা, ইয়া আল্লাহ, সফর করলে মানুষের তো মাথা চুল শরীর এমনিও তো দুলি বালিয়ে বেড়াচেরা করে, ওলা মিশি যায়। ইয়ামুদ্দু ইয়াদাইহি, ওলা একটা মানুষে আত লম্বা করছে ইলা সামাই, আসমানের দিকে, ইয়া রব্বি ইয়া রব্বি, আর আল্লাহরে ডাকে, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ। ও মাতামু হারামুন, কিন্তু যে মানুষটা আল্লাহরে রব্বি রব্বি কইয়া ডাকের, নবীজিয়ে ফরমাইনি মানুষটার খানাটা কিন্তু হারাম, খানাটা কিন্তু হারাম, কিন্তু আল্লাহর আল্লাহর দরবার হাত লম্বা করে ডাকের। ও মাশরাবু হারাম, পিছে যেটা পানি যেটা খাইছে, পিপ যেটা পি লইছে, এটাও কিন্তু তার হারাম। ও মালবাসুহু হারামুন, কাপড় যেটা পিন্দিছে এটাও তার হারাম। ও গুজিয়া বিল হারাম ফান্না ফান্না ইউস্তাজাবু লিযালিক। আল্লাহর হাবিবে ফরমায়, বদনের মধ্যে যেটা রুজি করিয়া খাওয়া দাওয়া করছে, উপার্জন করছে, তার মালটাও হারাম, কাপড়টাও তার হারাম। আপনার যে মানুষ, এই মানুষটা যে খানা খাইছে ওটাও তার হারাম। আমার নবী ফরমান খোসাই তার দোয়াটা আল্লাহ কিলা গছিবা। আপনারা শুনছেন এর দোয়া কবুল হইব নি? মাতুক কেন হইব নি? হে লম্বা হেরান হইয়া লম্বা সফর করছে, করিয়া ওলা লম্বা করিয়া হাত ফাতাইছে আর কর ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। নবী কইতরা খুব খোয়া গান ঠিক আছে কর, কিন্তু তার কাপড় হারাম, তার খানা হারাম, তার ফিয়া হারাম, তার উপার্জন যেটা ওটাও হারাম। এখন আল্লাহর নবী কইতরা কোন চাই এই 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 দোয়াটা কিভাবে আল্লাহর যাতে তার দোয়াটা কবুল করতা? কখনো তো কবুল হইতো না, কেননা তার রুজি হারাম, তার কাপড় হারাম, তার খাওয়া হারাম, তার ফি যেটা ফি লিছে ফি ওটাও তার হারাম। এর লাগি হালালের তো গুরুত্ব কোরআন হাদিসের মাঝে আইছে। আল্লাহ আকবার, এটা এক এক দরিয়া, এটা দরিয়া দরিয়া। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল নবীজি ফরমাইন, ওয়া নাবি জুহাইফাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সামানিদ দামি ওয়া সামানিল কালবি ওয়া কাসবিল বাগি ওয়া লাআনা আকিলার রিবা ওয়া মুআকিলাহু ওয়াল ওয়াশিমাতু ওয়াল মুস্তাওশিমাতু ওয়াল মুসাউবির। আল্লাহর হাবিবে ফরমায়, উম্মত জানি রাখো, রক্তর সমন লইও না, রক্ত বেশিও না, এটা হারাম। ও সামানুল কালবি, কুত্তা বেচিয়া পয়সা লইও না। ও কাসবিল বাগি, বেবিচারীর মানে বেবিচার অবস্থায় তুমি কোনো উপার্জন করলে এটা গ্রহণ করিও না। অন্য হাদিস আইছে মাহরুল বাগি। ওয়ালানা আকিলার রিবা, সুদ খারার উপরে আল্লাহ নবীর লানত। ও মুআক্কিলাহু, যাইন উকিল হইবা, লেখা বাক্কা করবা, সাক্ষী দিবা, তার উপরে সুদ দা, তার উপরে আল্লাহর নবীর লানত। আর সুদ সুদ লইয়া যাইন যাইবা, তার উপরে আল্লাহর নবীর লানত। ওয়াসিম, যারা দাগ দে কপালও গাছ আপনার গুস্তর মাঝে দাগ দে, বিভিন্ন জায়গাত দেখিও আপনার শরীরের মাঝে দাগ দি লেখাইন, ছবি উঠাইন, গর্দনাত লেখাইন, হাতর মাঝে লেখাইন, এটার উপরে আল্লাহর নবীর লানত। ফটো যে আঁকে, ফটো যে আঁকে, তার উপরে আল্লাহর নবীর লানত। এগুলা হারাম। এটা জিনিসও আমরা যাইতাম না। কার্ডও ফটো লাগে, দরকার আনমান সরকারে কইছে, আধার কার্ডও ফটো লাগে, জরুরত লাগে, ভোটার আইডিত ফটো লাগে, জরুরতর ফটো। আজকাল ও জরুরতর কত যে ফটো ফেসবুক আছে, আল্লাহ ছাড়া কোনো কেউ মানুষ কইতে পারত মাতটা বোঝা যাননি। এর লাগি অযথা ফটো দরকার হয়, আপনি এগুতা মারি দুঃখ উঠক দরকার হয়, অযথা উঠাইয়া ই শিলং গেছে, এই তার বেটি আর হে উঠাইয়া ফেসবুক কোন চাইন ইজ্জত রইল না বেইজ্জত হইল? মাথো না। আমরা মজলিসে কই আর ইজ্জতের ব্যাপার, কিন্তু তার বেটার পেজ কত ফলোয়ার আছেন, thank you very much কইতরা তারে, মাশাল্লাহ মাশাল্লাহ। হিনো যে মাশাল্লাহ বেপরদায় কইতরা, এগু আল্লাহ কবুল করবাই না না এগু কে জানে কিতা কইতেন? থোড়া থোড়া এক আড়াই তিন ইঞ্চি থোড়া থোড়া আগে দিয়ে কা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। এর বাদেও রাস্তাত বেজান মানুষ রইছ বা ও ভাই, আমার এই ডাকিয়া আইলে আমি আনার অভ্যাস আমার নাই। এর বাদেও আল্লাহর রাস্তে কইয়ার রাস্তার যারা উবাত আছো মহফিল আও, ফয়েজ আহমদ সাহেব আইতরা, কারি নজরুল ইসলাম সাহেব আইতরা, এবাদে তো আমরা বাইরে আর এক মেহমান আছেন না নি? এটা ইনতাকি যদি আমরা সারারে সম্মান দিয়ে বিদায় দিতে পারি, ইংলাই রিভার এলাকার ইজ্জত হইব। হোক আলহামদুলিল্লাহ, জুড়ে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের মায়ের উম্মত হল। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর আরেক হাদিস ইয়া থাকলো, আল্লাহর নবী ফরমান, লা ইয়াদখুলাল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুতি কানাতিন নারু আওলা বিহি। আল্লাহর হাবিবে ফরমান, যে বদনের গোশত আপনার হালাল হারামে হারামে খাইয়া বনছে, অর্থাৎ উপার্জন হারাম, ই বডি কোনো সময় লা ইয়াদখুলুল জান্নাতা, এটা কখনো জান্নাত প্রবেশ করতো না। নাউজুবিল্লাহ। হুকা সবরও খেয়াল আছে না নি জান্নাত যাইতাম না তো না, বাড়ির দ্বারও মসজিদে যাওয়া যায় না, আর জন্য তো হইতে গেছে যাইবাই। আল্লাহ কবুল করতা হোক না আমিন, জুড়ে হোক আল্লাহুম্মা আমিন। এরপরে রাসূলুল্লাহ কইতরা কান কানাতিন নারু আওলা বিহি, যে বডি হারামে বনছে, যে হারাম খাইয়া যার বডি বনছে, তার লাগি তার বডিটা জাহান্নামে যাওয়াটা সমীচীন, জাহান্নামে যাওয়াটা সমীচীন। ইনো জন্য তোর কোনো মাত নাই। লা ইয়াদখুলাল জান্নাতা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় তার ডাইরেক্ট হাদিস, ইনো কোনো মাঝখানো কালিকুলুটি নাই রে ভাই। আপনি ও যেমন মোবাইল দিয়ে রুজি করডা, এটার মাঝেও যদি আপনার হারাম ঢুকি যায়, এটা আল্লাহ কবুল করতা না। দান বেচইন, মাটি কারবার করইন, দোকানদারি করইন, বা অপারেটর হলে বাই আনতে রুজি করডা, মাইক দিয়ে রুজি করডা, বিবি কত রুজি আছে এটা তো সারাইনো নাম লোয়া যান না। বুধবাইতরা তো আপনার ছোট বিজনেসে থাকুক, বড় থাকুক, লম্বা থাকুক, করুণপতি থাকুক আর সাধারণ থাকুক, আপনি হালাল তরিকায় কামাইতা, আপনার এই কামর মাঝে হারাম জিনিস ঢুকতো না। আল্লাহ তাআলা আমরা হারাম তাকে বাঁচাইয়া রাখুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন, জোরে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি, প্রত্যেক হারাম জিনিসে ওয়া বদন যেটা আছে, এই বদনের লাগি জাহান্নামটাও সমীচীন, ইনো আর জন্নতর খুশবু আইতা নাই। আর আল্লাহ নবী ডাইরেক্ট কইতরা এই বদন তো জন্নত যাইতেও নাই। ভাই আমি আগেও জিগাইছি আপনার তোরে, আমরা সব জান্নাতে যাইতাম তো জি, তে বেশ করে সাতদার বিড়ি খাইলে হয়ে যাব, কিছু ছাড়া লাগবো না? মাতো না, ছাড়বো তো ওকে না ইনশাল্লাহ। আমি কিছু টনকা টনকা মাতি দেই, মানুষে খারাপ পাই না, বেয়াদবি মাফ করবা। আল্লাহরে ডাকিতা পবিত্র করিয়া মুখরে পবিত্র বানাইয়া উঠিতার শরীর পবিত্র থাকতো, আপনার হালাল বদন লইয়া তান কদম অকাড় হইতা, তাইন সৃষ্টি করছেন। ও মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ও তো সুন্দর ভাষায় কোরআনে করিম কইতে, আমি জিন্নাত আর ইনসানটে সৃষ্টি করছি আমার ইবাদতের লাগে, গরু ছাগল রে না, মানুষের সৃষ্টি করছেন, মানুষের মাঝে খাসলত রইত আল্লাহ তাআলার গোলামি আমরা নসিব করতে আল্লাহ সারা হোক, আল্লাহুম্মা আমিন। হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের নাতি হযরতে হাসানে ফরমাইন, ক্বালা হাফিজতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা ফাইন্না সিদকা তুম তুমানিনি নিয়াতুম তুমা তুমানিনি তুমানিনাতুন ওয়া ইন্নাল কাযিবা রিবা। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমার বালা মুখস্থ আছে, আল্লাহর হাবিবে কইছেন শখ শুভা যেটা জিনিসের মাঝে লাগি যায়, শখ সন্দেহওয়ালা জিনিস রে আমরা ছাড়ি দিতাম। কোন সুবহানাল্লাহ। অনেক সময় দেখবা জমিনের মধ্যে আপনি কারবার করডা আটিতরা নমাজও যাইতরা, বহু জিনিস আপনার সামনে আইব সন্দেহওয়ালা, সন্দেহওয়ালা ডাইরেক্ট হদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, যে জিনিসও আপনার অধিকাংশ সন্দেহ আই যায় এগুলো আপনার ছাড়ি দেখ, এগুলো এগুলো তার দাল লইবা না। সুবহানাল্লাহ কইবানি? আমরা ছাড়মু নি ইলা, এটা বহুত কত লাইনে আমরা জমিন আটা আছে, কত লাইনে আছে, বহুতর মনের মাঝে ওলা আছে নানি। আজকালকার জমানাত যদি টাকা পাঁচ লাখ তুই ফেলিতাম তো গড়ে আন বানাইলাম, আল্লাহ মাফ করুক, এটা বেরু হইতো না, কিন্তু এটা দামটা ছাড়ি দিই আমরা। ইখান খেউরের আছে, ইখান আমি সাক্ষী দিয়ান না, হয়তো তাকে দিতে পারে কিন্তু কাজে আসবে না। কতর দন কেমতর দিন জাহান্নাম ফালানি হইব, ইনতাকে তুলিয়া তার মাল দিয়া তার পাজরের মাঝে, তার লাড়ির মাঝে, তার কপালের মাঝে আল্লাহ তাআলা দাগ দিয়ে কইবা জমিনের ধন জমাইছিলে লইয়া যা, তার এই ধন কাজে আসবে না। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ এখন জমিনের মধ্যে ইজা জিলাতিল আরদু জিলজালাহা, ভীষণ কম্পন দিয়ে যখন এই পৃথিবীকে কাঁপানো হবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিনে তার সকিল সকিল বাড়ি বাড়ি বস্তু যখন বার করব, ওয়াকালাল ইনসানু মা লাহা, সেদিন ইনসান বলবে আজ জমিনের কি হলো। সেই দিন এই জমিনে আজকে এই ওয়াজ হইছে, এটাও বার করবো। সুবহানাল্লাহ কই। আয়াতের ব্যাখ্যাত লেখরা বাড়ি বাড়ি বস্তু জমিনে কিতা বার করব, সোনার উপর ঠিল্লা বার হইব জমিন থেকে। সুবহানাল্লাহ কই। আজ সোনার উপর লাগি পেরেশানি ঘুরিয়ার, কিন্তু একদিন আপনার আমরা সামনে আর সোনার উপর টুরকি টার্কি বা আমি কাস্তা কাস্তা কাঁচা কাঁচা যে খাসা কন্যানি বড় বড় আমর খাসা এ ওলা ডেউ ডেউ দিয়া সোনার উপর উঠিব। ও আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন জমিনের এই অবস্থা দেখিয়া ইনসানে কইব ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন বলবে, ইনসান বলবে আজকে জমিনের কি হইল, জমিনের কি হইল, জমিনের কি হইছে কেন আল্লাহ কইতরা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের আইজও খবর হইল, জমিনে সেই দিন আপনার জমিনের উপর বৃত্তান্ত বর্ণনা হে করব, তুহাদ্দিসু হাদিস বয়ান করব, যত আখবার আছে খবর আছে সমস্ত খবর দে জমিনে সুন্দর ভাষায় কইয়া দিব। কেননা বিআন্না রাব্বাকা, বাদে পড়ুক কেন, এই বিআন্না রাব্বাকা জোরে কইন, আমার ফাহিমে আর ফাহিমে মাথাইতে পারলাতে আমি পারি না। বিআন্না রাব্বাকা জোরে কইন, বিআন্না রাব্বাকা, জমিনে মাতিব কেনে বলে তোমার রব জমিনকে হুকুম করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জমিনকে কইবা তুই মাত, আমরা দেশের ভাষায় কই নানি তো তোরা কি কিতা করছে ক ক ক একে যদি কয় ও বাড়ি ফোকে আমার মারছে আ তু তাটাইয়া কিলাইয়া একবার ডিসপ্লে হইতে বদলে ফেলাইব। আজ তোমার শক্তি টাকায় তুমি কেন পারলাই, যে জমিনের উপরে কেন করছো সেই জমিন দিয়ে আল্লাহ একদিন হুকুম করে কইবা জমিন তুই কো তোর বুকুর রেখে কিতা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জমিন যদি গুলমুল মাত হইল বিআন্না রাব্বাকা হালাহা, কেননা জমিন এদিন মাতিয়া উঠিব। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনকে হুকুম করবা বিআন্না রাব্বাকা, কেননা তোমার রব আওহালাহা, তাকে বলার জন্য হুকুম করবেন। আলহামদুলিল্লাহ। জমিনে মাতিব। অন্য আয়াত কোরআন শরীফ আছে আপনার খালে মাতিব, আপনার বদনের খালে মাতিব। আইজ আমরা যারা ড্রাগস করিয়ার, যারা আমরা সুদ খাইয়ার, যারা হারাম পথে আমরা রুজি করিয়ার, কিয়ামতের ময়দানও খালে সাক্ষী দিব আপনার বদনডে আপনি কিয়র মাঝে ইউজ করলাই। আপনি আপনার বদনডে কিয়ামতের দিন কইবাই ও আমার বদনর খাল, তোর চাইতে জমিনও আমার কোনো আপন আর জ্যাকেট আসলো না রে ভাই, ও খাল তুই নাই আমার বিপক্ষে কিলা মাতিলে। তখন খালে উঠিয়া জবাব দিব, চামড়ায় কইব ওরে আলী আহমদ আমি চামড়ায় মাতিয়ার না, আমি রব্বুল আমি চামড়ারে যে আল্লাহ রব্বুল্লাহ আলমিনে ফয়দা করছেন সেই আল্লাহ রব্বুল্লাহ আলমিনে আমি চামড়ারে দি মাতাইতরাম।
জোরসে বলো সুবহানাল্লাহ।